আসসালামু আলাইকুম, গ্রিন ভোল্টেজ বিডি কোম্পানি থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আজকে আমরা দেখাবো ষাট ভোল্ট পঞ্চাশ এম্পিয়ার একটি বানানো ব্যাটারি। ষাট ভোল্ট পঞ্চাশ এম্পিয়ারের বানানো একটি ব্যাটারি আমরা আপনাদেরকে আজকে দেখাবো। এটা মূলত আমরা আকিজের দুর্জয় স্কুটির জন্য বানানো হয়েছে। আকিজের দুর্জয় ইলেকট্রিক স্কুটির জন্য এই ব্যাটারিটি বানানো। এখানে আমরা থ্রি পয়েন্ট টু ভোল্টের লিথিয়াম আয়রন ফসফেটের পঞ্চাশ এম্পিয়ারের ব্যাটারি ব্যবহার করেছি। বিশ পিস ব্যাটারি দিয়ে আমরা ষাট ভোল্ট পঞ্চাশ এম্পিয়ার বানিয়েছি। সেই সাথে আমরা এখানে ব্যবহার করেছি জেকের একশো এম্পিয়ারের একটি বিএমএস, স্মার্ট বিএমএস, যেটাতে ব্লুটুথ সিস্টেম আছে, অ্যাপ সিস্টেম আছে, যেটা আপনারা ব্যবহার করে ফোন থেকে আপনার ব্যাটারির সমস্ত ডিটেলস বা ডাটা দেখতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন আমরা আকিজের দুর্জয় বাইকে একটি ব্যাটারি স্থাপন করছি। এই স্কুটিতে যে ব্যাটারিটি স্থাপন করা হয়েছে সেটি হচ্ছে ষাট ভোল্ট পঞ্চাশ এম্পিয়ারের একটি ব্যাটারি, যার মাধ্যমে কাস্টমার আমাদেরকে জানিয়েছে সে একশো চল্লিশ থেকে একশো পঞ্চাশ কিলো মাইলেজ সে পাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখানে ডাবল চেম্বারের একটি ব্যাটারি দিয়েছি, মানে এখানে স্পেসজনিত সমস্যার কারণে আমরা ব্যাটারিটাকে দুভাগ করেছি। নিচের স্পেসে কিছু ব্যাটারি দিয়েছি, উপরে স্পেসে কিছু ব্যাটারি দিয়েছি। তো আপনারা যারা আকিজের দুর্জয় স্কুটির জন্য যাদের ব্যাটারি প্রয়োজন তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, এবং যাদের অতিরিক্ত মাইলেজ প্রয়োজন তারাও কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা আপনার স্কুটিকে অতিরিক্ত মাইলেজ বৃদ্ধি করার যে ব্যাটারি সেটা স্থাপন করিয়ে দেব। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ব্যাটারি স্থাপন করা শেষ, গাড়িটির মিটার অন হয়েছে। আপনারা জানেন আকিজের দুর্জয় স্কুটিটির মোটর হচ্ছে এক হাজার ওয়াট। এক হাজার ওয়াট মোটরে আমরা ষাট ভোল্ট পঞ্চাশ এম্পিয়ারের একটি ব্যাটারি দিয়েছি, যার মাধ্যমে কাস্টমার একশো চল্লিশ থেকে একশো পঞ্চাশ কিলো মাইলেজ পাচ্ছে। ধন্যবাদ সবাইকে। আবারও কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। আসসালামু আলাইকুম।